আমরা এখানে আসছি P M S Seeds and Agro Limited কোম্পানির আয়ন প্লাসের মাঠ ভিজিট করতে। যে পরিমাণ জালি আসছে, আসলে আপনারা সবাই খুশি হয়ে যাবেন। দেখেন এদের ব্রাঞ্চিংগুলোতে ধরন দেখেন, প্রত্যেকটা ব্রাঞ্চিংয়ে লাউ চলে আসছে। আর এ পর্যন্ত যদিও বাগানটার নতুন, চাষি অলরেডি কয় হাজার টাকার পণ্য বেচছেন?
চল্লিশ হাজার টাকার বেচছি।
অলরেডি চল্লিশ হাজার টাকার পণ্য বেচছে এবং সে খুব খুশি যে জাতের যে গঠনটা, এটা বাজারে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এর একটা ডিমান্ড পেয়ে যায় এবং তাড়াতাড়ি বিক্রি করতে পারে। এবং এটা উনি, আপনি কি আগামী দিনে আবার লাগাবেন এই লাউ?
জি, আমি এটাই লাগাবো, আমি খুব খুশি।
আচ্ছা আচ্ছা, আসলে কৃষকও খুব খুশি। আর যাত্রা দেখ, আমি একটু আপনাদের মাঠ দেখাই, যদিও গাছের লাউয়ের গঠন, সাইজ দেখেন।